আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদের অনেক গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটি হলো মুমিন, তার মধ্যে একটি হলো মুহতাদুন, তার মধ্যে একটি হলো সাবিরিন, তার মধ্যে একটি হলো মুত্তাকি। তো অনলি
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। ফেরাউন শেষ ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে সব তার স্মৃতি চিহ্ন, থেকে গেছে সব তার স্মৃতি চিহ্ন। ফেরাউন শুধু ভবে রয় না।
এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরকাল, ফেরাউন শুধু হবে রয় না। নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় বরাহা নিয়ামতপুর ডালখোলা উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এক ঈদগাহ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদের শ্রবণ করা, যিনি তৌফিক ইনায়াত করেছেন সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাইয়ো, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে সময়কে নষ্ট না করে পাঁচ সাত মিনিটেই আমি আমার মূল বক্তব্যটা আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদের সঙ্গে জরুরি দুটি কথা বলবো। দুটি কথার প্রথম কথা হলো, আপনাদেরকে কথা বলতে হবে। আমি আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা মুখ খুলবেন, জবান খুলে উত্তর দেবেন। সবাই বলুন ইনশাআল্লাহ। আপনারা পেছনের লোক বলবেন না, বলুন ইনশাআল্লাহ। অনেক জায়গার লোক কথা বলেন, ওরা মনে মনে ভাবে যে মুলবি সাহেব বলবে না, আপনি বলবার লিগে নিয়ে এসেছি আপনাকে, আমরা কেন বলবো? কিছু এরকম থাকে হুজ্জুদি পাটি আছে না? হ্যাঁ না বলে? আচ্ছা, তো ওই মানসিকতা বাদ দে। আবার কিছু লোক মুখ খুলে না, কি খুলে বলুন তো? মাথা হিলাবে। জি, এগুলো হলো বেশি চালাক। আপনার জিহ্বা, জবান, জিবলা, এই জিভটার ওজন দুশো গ্রাম হবে, দুশো গ্রাম। আর মাথার ওজন কতটি হবে? পাঁচ কেজি। মুখ খুলেন, কতটি বললাম? তো মানুষকে কোনো কিছু জিজ্ঞাসা করলে এই দুশো গ্রামের জিভ না হিলিয়ে পাঁচ কেজির মাথার করে হিলে। জি হ্যাঁ না বলেন, ঠিক বললাম তো আমি? এগুলো হলো বেশি চালাক। আমি আপনাদের সামনে দ্বিতীয় আরেকটা রিকোয়েস্ট করব। মাঠে এখন আলহামদুলিল্লাহ লোক ভর্তি, দশ মিনিট টাইম আপনারা কেউ উঠবেন না, বলুন একবার ইনশাআল্লাহ। পেছনের লোক কথা বলছে না, বলুন নারায়ে তাকবীর, বলেন উঠবো না, বলুন ইনশাআল্লাহ। দশ মিনিট পর যার পেশাব লাগবে সে পালাবে, যার বিড়ি খেতে ইচ্ছে করবে সে পালাবে, বাকি সবাই বসবে ইনশাআল্লাহ। পেশাব লাগলে তো পালাতেই হবে, ওটাকে থামা যাবে? এই কথাটা কতবার বললাম, আজকে আবার একটু বলে দিই। আপনাদের এই এই পূর্ণিয়াতে একটা জালসাতে একটা বক্তা উঠেছে, রাত হয়ে গেছে, বক্তার টাইম মাত্র এক ঘন্টা, ওর মন খারাপ, এক ঘন্টায় কি বলবো? ওই স্টেজে উঠেছে একটা নওজোয়ান ছেলে, টুক করে উঠছে, তার বক্তা বলছে, এই লড়কা बैठो, কাহা যা রही है, बैठো না। তো ছেলেটা মুনি সাহেব বলছে, মুনি সাহেব এটা মানে জানেন জানেন না আপনারা? পেশাব করবে, পেশাব। তো বক্তা বলছে, बैठो, আরে এক ঘন্টা के लिए बैठो না, আরে নওজোয়ান লড়কা है না, কই যে একটা ছেলে, যুবক ছেলে এক ঘন্টা টাইম পেশাবকে ব্রেক দিতে পারবি না? আচ্ছা আপনারা বলুন তো, পেশাবকে কেউ ব্রেক দিতে পারবে? হ্যাঁ বলুন পারবে? বক্তা ধমক দিয়েছে, টুক করে বসে গেছে। বক্তা এক ঘন্টা পর বলছে, চল পেশাব করবি চল। তখন ছেলেটা বলছে, মুনি সাহেব আর উঠে লাভ আছে? তখন বক্তা বলছে, পেশাব করবি না? যা করার এখানেই করে দিয়েছে।
তো পেশাবকে বাপ রাগা আটকানো যাবে? আমি আপনাদের সামনে কোরআনুল কারীম সূরা আনফাল দুই এবং তিন দুটি আয়াত পাঠ করেছি। এই দুটি আয়াতকে কেন্দ্র করে প্রকৃত মুমিন কে, কেন প্রকৃত মুমিন কে আল্লাহ বলেছে। আল্লাহর বলাটা আপনাদের সামনে আমি হুবহু তরজমা করে আপনাকে বলবো। কেন মুমিন এত সম্মানী, এত মূল্যবান, এত দামি। আল্লাহ মুমিনদের ব্যাপারে সূরা তওবাতে বলছেন, অবাশশিরিল মুমিনিন, মুমিন তোমাদের জন্য সুসংবাদ। সুসংবাদ মানে জানেন? সুসংবাদ মানে হলো তোমাদের জন্য জান্নাত। সুসংবাদের মানে হলো তোমাদের জন্য জান্নাত। জান্নাতের সুসংবাদ কাদের জন্য? মুমিনদের জন্য। সেই মুমিনকে, প্রকৃত মুমিনটা কাকে বলা যায়, এই মুমিনের ব্যাপারে একটি একটি ছোট ছোট করে কয়েকটি মুমিনের গুণ আপনাদের সামনে বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদের অনেক গুণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটি হলো মুমিন, তার মধ্যে একটি হলো মুহতাদুন, তার মধ্যে একটি হলো সাবিরিন, তার মধ্যে একটি হলো মুত্তাকি। তো অনলি ফর মুমিন, এই ব্যাপারে আপনাদের সামনে কিছু বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল।